প্রণমামি গুরুং ভোলানন্দ শিবম। প্রিয় দর্শক বন্ধুগণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তিথি হয়ে থাকে তাকে আমরা Apora Ekadashi তিথি বলে জানি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই অপরা একাদশীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ একাদশীর উপবাস কবে, কখন একাদশী শুরু হচ্ছে, কখন একাদশী শেষ হবে, একাদশীর পারণ কখন করবেন। শুধু তাই নয়, দুটো সম্প্রদায় মতে বিভিন্ন দিনেই এই Apora Ekadashi পড়েছে, অর্থাৎ স্মার্ত মতে নির্বাক সম্প্রদায় এবং গোস্বামী মতে দুটো ভিন্ন ভিন্ন দিনে এই একাদশীর উপবাস পড়েছে। কোন দিনে কারা একাদশীর উপবাস করবেন তারও বিস্তারিত বিবরণ আজকের এই ভিডিওতে থাকছে। সঙ্গে থাকছে কিভাবে এই Apora Ekadashi আপনারা পালন করবেন, একাদশীর দিনে আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না, যারা একাদশী ব্রত করতে অপারগ তারাও কিভাবে একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন তার বিস্তারিত বিবরণ থাকছে। অপরা একাদশীর ব্রত কথা থাকছে, সঙ্গে থাকছে ভিডিওর শেষে একটি বোনাস টিপস যা পালন করলে এই একাদশী ব্রত আপনাদের অবশ্যই সার্থক হয়ে উঠবে। আশা করব প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এই ভিডিওটি আপনাদেরকে একাদশী ব্রত সঠিকভাবে উদযাপন করতে উৎসাহিত করবে এবং সফলতার সঙ্গে আপনারা একাদশী ব্রত পালন করে আপনাদের মানব জন্ম সার্থক করবেন। আপনাদের আধ্যাত্মিক এবং জাগতিক দিক থেকে উন্নতি অবশ্যই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় একাদশী। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই subscribe করে পাশের বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন, তাহলে এই ধরনের আধ্যাত্মিক ভিডিও আপনারা ক্রমান্বয়ে আপনাদের স্ক্রিনে দেখতে পাবেন। Apora Ekadashi এই তিথি নামের সঙ্গে যুক্ত অপরা কথাটির অর্থ প্রসঙ্গে পণ্ডিতজনেরা বলেন যে অবিদ্যা, শত্রু, প্রতিকূল অবস্থা প্রভৃতি। অপরা শব্দের উপরিউক্ত অর্থগুলি থেকে ভাবা যেতে পারে যে একাদশী দেবী তার কৃপাপ্রার্থী ভক্তের মনের অবিদ্যা দূর করে, তাকে প্রতিকূল থেকে অনুকূল অবস্থায় এনে আনন্দধামে বা অমৃতধামে পৌঁছে দেন, তিনি শ্রী শ্রী Apora Ekadashi দেবী। শোনা যায় এই একাদশীকেই পাঞ্জাব অঞ্চলে ভদ্রকালী একাদশী দেবী, ওড়িশায় জলক্রীড়া একাদশী, পাণ্ডব একাদশী, গান্ধারী একাদশী প্রমুখ নামেই ডাকা হয়। এবার দেখে নেওয়া যাক এই Apora Ekadashi আপনারা কবে পালন করবেন। স্মার্ত মতে এই একাদশীর পালন হবে উনিশে জ্যৈষ্ঠ সেকেন্ড জুন রবিবার। একাদশীর আরম্ভ হচ্ছে আঠারোই জ্যৈষ্ঠ শনিবার রাত্রি তিনটে একচল্লিশ মিনিট হতে এবং একাদশী শেষ হবে উনিশে জ্যৈষ্ঠ রবিবার রাত্রি একটা সতেরো মিনিট পর্যন্ত। তাই যারা স্মার্তমত অনুসরণ করেন তারা আজকের অর্থাৎ রবিবার দিনে একাদশী ব্রত পালন করতে পারেন এবং এই একাদশী ব্রতের পারণ হবে পরের দিন অর্থাৎ সোমবার কুড়ি জ্যৈষ্ঠ থার্ড জুন সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে নটা বাইশ মিনিটের মধ্যে। পারনের সময় অবশ্যই আপনারা শ্রীহরির নিকট প্রার্থনা করবেন, যাতে করে এই একাদশীর যা কিছু ফল হলো সেই ফল আপনারা শ্রীহরির চরণে সমর্পণ করবেন। একাদশী পারণের একটি মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি আমি বলছি, আপনারা অবশ্যই শ্রবণ করবেন এবং পারলে নোট করে রাখবেন। যখন আপনারা পারণ করবেন তখন এই মন্ত্রটি বলেই তবে পারণ করবেন। ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখো নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এবার আসি সেই সমস্ত ভক্তবৃন্দের কথা যারা গোস্বামী মত এবং নির্বাক সম্প্রদায় মত অনুসরণ করেন। সমস্ত ভারতবর্ষ এবং বাংলাদেশের ভক্তবন্ধুগণ, আপনারা এই মত যদি পালন করেন তাহলে উপবাস করবেন কুড়ি জ্যৈষ্ঠ থার্ড জুন সোমবার, এবং সেক্ষেত্রে আপনাদের পালন হবে একুশে জ্যৈষ্ঠ ফোর্থ জুন মঙ্গলবার সকাল পাঁচটা বাইশ থেকে নটা বাইশ মিনিটের মধ্যে। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, যেহেতু একাদশী শুরু হচ্ছে আঠারোই জ্যৈষ্ঠ শনিবার রাত্রি তিনটে একচল্লিশ মিনিট থেকে এবং একাদশী শেষ হয়ে যাবে উনিশে জ্যৈষ্ঠ রবিবার রাত্রি একটা সতেরো মিনিটের মধ্যে, তাই স্মার্তমত অনুসরণ করাই সবথেকে ভালো। অর্থাৎ রবিবার যদি আপনারা একাদশী ব্রতের উপবাস করেন তাহলে সবথেকে ভালো হয়, এবং কেউ চাইলে আপনারা গোস্বামী মত বা নির্বাক সম্প্রদায় মতও অনুসরণ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবারে আসা যাক একাদশী ব্রত কি। হরিভক্তি বিলাসে এই একাদশী ব্রত সম্পর্কে উচ্চৈকণ্ঠে প্রশংসা করা হয়েছে। প্রতি মাসের দুটো যে পক্ষ থাকে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ, সেই দুটো পক্ষের এগারোতম দিনটি হলো একাদশী তিথি, এবং সেই তিথিতে যে উপবাস করা হয় তা হলো একাদশীর উপবাস। একাদশী দেবী স্বয়ং ভগবান বিষ্ণুর থেকে সৃষ্টি, তাই এই একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রী বিষ্ণু খুবই প্রীত হন এবং প্রসন্ন হন। যে সমস্ত বৈষ্ণব ভক্তগণ রয়েছেন তারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করবেন। এছাড়াও বিভিন্ন মঠ মিশন মন্দিরে আমরা দেখেছি প্রায় সমস্ত সাধু সন্ন্যাসী সন্ত সম্প্রদায় তারা সবাই কিন্তু এই একাদশী ব্রত পালন করেন। সেক্ষেত্রে আপনারাও ওই একাদশী ব্রত ঘরে পালন করুন, আত্মীয় স্বজনদেরকে একাদশী ব্রত পালনে উৎসাহ দিন, তাহলে অবশ্যই তাদের মানব জন্ম সার্থক হবে। কেননা আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের যে কোনো নারী এবং পুরুষ, সধবা অথবা বিধবা, সবাই কিন্তু এই একাদশী ব্রত উপবাস পালন করতে পারে। এবার আসা যাক এই একাদশী ব্রত কিভাবে আপনারা পালন করবেন। এ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মতান্তর তৈরি হয়, তবে সাধারণ যে নিয়ম হলো, যেহেতু একাদশতম দিনে এটা হচ্ছে, এবং মানুষের একাদশ যে ইন্দ্রিয় অর্থাৎ পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চকর্মেন্দ্রিয়, যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, এই দশটা ইন্দ্রিয় এবং তার সঙ্গে মন, এই নিয়ে যে এগারোটা ইন্দ্রিয়, এই এগারোটা ইন্দ্রিয় যদি আপনারা সংযম করতে পারেন এবং সেই সংযম করে ওই দিনটি যদি আপনারা ভগবান শ্রী বিষ্ণুর নিকটে অবস্থান করতে পারেন, কারণ আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সর্বেশানন্দ গিরি মহারাজজি বলেন যে উপবাসের অর্থ হলো নিকটে অবস্থান করা। সেহেতু একাদশ ইন্দ্রিয়কে যদি আপনারা সংযম করে শ্রী ভগবান বিষ্ণুর নিকটে অবস্থান করতে পারেন, তার নাম জপ করতে পারেন, তার লীলাকথা শ্রবণ করতে পারেন, সৎসঙ্গ করতে পারেন, সদ্গ্রন্থ পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই একাদশী ব্রত সার্থক হয়ে উঠবে। শুধুমাত্র না খেলেই যে একাদশী ব্রত পালন হয় তা কিন্তু সর্বৈবভাবে সঠিক নয়। খাবার অবশ্যই সংযম দরকার, কিন্তু তার সঙ্গে মেন যে দরকার সেটা হলো ভগবানের নিকট আপনাদের শরণাগত হওয়া। এই একাদশী ব্রতের দিন আপনারা সংযমপূর্বক ভগবানের নাম, লীলা কথা স্মরণ করবেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন। এইবার আসা যাক কি কি খাবেন এবং কি কি খাবেন না। এ ব্যাপারে আমাদের সংঘগুরু শ্রীমৎ স্বামী ভোলানন্দ গিরি মহারাজজি বলেছেন যে একাদশীতে নির্জলা থাকলে খুবই ভালো, কিন্তু অসহ্য বোধ হলে রাত্রিবেলা দুধ অথবা ফল গ্রহণ করা যায় এবং তাতেও যদি কারোর অসহ্য বোধ হয় সেক্ষেত্রে আটা বা সুজি দ্বারা প্রস্তুত খাবার তারা গ্রহণ করতে পারে, অথবা আপনারা বিভিন্ন ধরনের শাকসবজি সেগুলো সিদ্ধ করে খেতে পারেন। কিন্তু চাল থেকে তৈরি যে কোনো দ্রব্য অবশ্যই পরিহার করবেন, অর্থাৎ ভাত, মুড়ি, চিড়া ইত্যাদি ধরনের জিনিস, চাল থেকে তৈরি যে কোনো জিনিস কিন্তু এই একাদশী ব্রতের দিনে গ্রহণ করা যাবে না। এইবার আসা যাক যারা এই একাদশী ব্রত করতে পারবেন না বিভিন্ন কারণে, অসুস্থতার জন্য অথবা সময়ের অভাবে, তারাও একাদশী ব্রতের কিভাবে ফল লাভ করতে পারবেন। এ ব্যাপারে শাস্ত্রের নির্দেশ রয়েছে যে আপনারা যদি কাউকে প্রতিনিধি নির্বাচন করেন, তাহলে সেই প্রতিনিধি যদি সংকল্প গ্রহণ করে আপনার জন্য একাদশী ব্রত পালন করেন, তাহলে সেক্ষেত্রে একাদশীর ফল সেই ব্যক্তি যেমন লাভ হবে, ঠিক তেমনিভাবেই যার উদ্দেশ্যে সংকল্প করে করছেন তারও একাদশী ব্রতের ফল হবে। এক্ষেত্রে কোনো পুত্র যদি পিতার উদ্দেশ্যে সংকল্প করে একাদশী ব্রত পালন করেন বা স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীর উদ্দেশ্যে নিয়ে সংকল্প করে যদি একাদশী ব্রত পালন করেন, তাহলে উভয়ে ফল লাভ করতে পারবেন। এইবার আসবো সেই বিশেষ বোনাস টিপস যা আপনারা একাদশী ব্রত দিনে পালন করলে অবশ্যই আপনাদের উপকার হবে, অর্থাৎ একাদশী ব্রত আপনাদের সার্থক হয়ে যাবে। আচার্য শঙ্কর তার স্তোত্রে লিখেছেন, কাতে কান্তা ধনগত চিন্তা বাতুল কিং তব নাস্তি নিয়ন্তা ত্রিজগতি সজ্জন সঙ্গতি রেখা, ভবতি ভবার নব তরণে নৌকা। অর্থাৎ হে উন্মাদ, কেন তুমি বিষয় চিন্তায় আসক্ত? তোমাকে পথ দেখানোর কি কেউ নেই? এই ত্রিভুবনে তোমাকে সংসার সাগর থেকে উদ্ধার করতে পারে কেবলমাত্র একটি জিনিস, তা হলো সৎসঙ্গ। তাই এই সৎসঙ্গের নৌকায় উঠে পড়ো। একই স্তোত্রে আচার্য শঙ্কর আবারও বলছেন, সৎসঙ্গত্বে নিঃসঙ্গত্বং, নিঃসঙ্গত্বে নির্মহত্বম, নির্মহত্বে নিশ্চল তত্ত্বং, নিশ্চল তত্ত্বে জীবন মুক্তি। অর্থাৎ সৎসঙ্গ থেকে অনাসক্তি আসে, অনাসক্তি থেকে মোহমুক্তি ঘটে, মোহমুক্তি থেকে নিশ্চলত্ব প্রাপ্তি হয় এবং নিশ্চল তত্ত্ব দ্বারা জীবন থেকে মুক্তি লাভ করা যায়। একটি প্রবাদ বাক্য এই বিষয়ে শোনা যায়, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিনা সুলভ না হই। অর্থাৎ সৎসঙ্গ ছাড়া বিবেক জাগ্রত হয় না, আর বিবেক জাগ্রত না হলে তার মুক্তি লাভও ঘটে না। তাই সৎসঙ্গের খুবই দরকার। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আপনারা যদি সৎসঙ্গ করতে চান প্রতি সপ্তাহে এবং যদি আমাদের গ্রুপের সঙ্গে তীর্থযাত্রা করতে যান, তাহলে অবশ্যই আমাদের মেম্বারশিপ, ডায়মন্ড মেম্বারশিপ জয়েন করুন। তাহলে অবশ্যই প্রতি সপ্তাহে নির্দিষ্ট দিনে সময় মেনেই এই সৎসঙ্গ হবে। সেই সৎসঙ্গেতে আপনারা জয়েন করে নিতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন তীর্থে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যেতে পারবেন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, এবার আপনারা অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। একাদশীর উপবাসের দিনে সন্ধ্যাবেলা সমবেতভাবে আপনারা এক জায়গায় বসে এই একাদশীর ব্রত মাহাত্ম্য শুনতে পারেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণাপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি তা শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত নিষ্ঠা সহকারে শাস্ত্রীয় বিধি মেনে পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই অপরা একাদশী ব্রত পালন করলে অপকর্মকারী মানুষেরও মুক্তি হয়। যারা সকল ধর্ম থেকে বিচ্যুত, গুরুজনদের নিন্দাকারী, প্রতিজ্ঞা ভঙ্গকারী, তাদেরও পরম কল্যাণ হয়। তীর্থক্ষেত্রে বা অমৃতযোগে যেসব দান দক্ষিণা করা হয়, তার চেয়েও এই ব্রত মহৎ। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করলে এবং এক মনে সেই মাহাত্ম্য শ্রবণ করলে যে কোনো মানুষ দেবলোকে যেতে পারেন বলেই ভগবান শ্রীকৃষ্ণ রাজা যুধিষ্ঠিরকে বলেছিলেন। ব্রহ্মাণ্ড পুরাণে লেখা রয়েছে, সর্বপাপ বিনির্মুক্ত বিষ্ণু লোকং ব্রজেন নরঃ লোকানাং চ হিতার্থায় তবাগ্রে কথিতং ময়া পঠন্নাশ্রবণাদ রাজন সর্বপাপৈ প্রমুচ্যতে। সুতরাং প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, বুঝতেই পাচ্ছেন এই অপরা একাদশী কত মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী ব্রত। অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালন করুন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আশা করব আপনারা শ্রী হরির নিকট শরণাগত হবেন, ভগবান শ্রীকৃষ্ণের আপনারা আরাধনা করবেন অথবা আপনাদের নির্দিষ্ট দেবদেবীর আপনারা আরাধনা করবেন এবং অবশ্যই সারা ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ত সম্প্রদায় যেমন একাদশী ব্রত পালন করেন, আপনারাও বাড়িতে এই একাদশী ব্রত পালন করে আপনাদের আত্মিক উন্নতি ত্বরান্বিত করবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই তার উত্তর দিয়ে দেব। ভালো থাকবেন সবাই। শ্রী শ্রী একাদশী দেবী তার কৃপা আপনাদের উপর প্রেরণ করুন এই প্রার্থনাই করি। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে কল্যাণ করুক, আপনাদেরকে আনন্দ প্রদান করুন এই প্রার্থনাই করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি ওম তৎসৎ।